সারেঙ্গাহাটে আপনাদেরকে ফুলশিরা পায়রা দেখা যাচ্ছে। অনেকে ফুলশিরা পায়রা খোঁজেন, আর ফুলশিরা নর পায়রা নিয়ে এসেছে। দেখুন ফুলশিরা নর আছে, শখ করুন, চোখটা শখ করুন। ফুলশিরা নর পায়রা, এটা ফুলশিরা নর আছে, সারেঙ্গাহাটে নিয়ে এসেছে। এর পরটা দেখাও দেখি, স্ক্যাচ করা আছে, সামনের লুকটা খালি দেখিয়ে দেখো, এর লুকটা দেখুন। আর লুকটা দেখাচ্ছি, এটা ফুলশিরা নর পায়রা আছে, সারেঙ্গাহাটে নিয়ে এসেছে। এবার একটা ফুলশিরা নর দেখাচ্ছি, এটাও ফুলশিরা নর আছে। ফুলশিরা পায়রা অনেকে খোঁজে, আজকে হাটে নিয়ে এসেছে দেখুন। আর ছটফট করছে তো, আপনাদেরকে চোখটা দেখানোর চেষ্টা করছি, দেখুন চোখটা শখ করুন। এই ফুলশিরা নর আছে, এর পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরটা দেখা দেখি,
3000 টাকা।
ঠিক আছে, সামনে লুকটা দেখিয়ে দাও। ফুলশিরা নরটার লুকটা দেখুন, ভালো কালেকশন আছে।
3000 টাকা বলতে কি দেখবি তুই পায়রা মায় পকেটেই 3000 টাকা নেই।
দেখতে থাকুন one moon চ্যানেল। সারেঙ্গাহাটে একটা পায়রা নিয়েছে, এটা নর পায়রা আছে। তারপর মাদাটা দেখাবো, নরটাকে আগে দেখুন, নরটার চোখটা শখ করুন। দেখেছেন চোখটা, দেখেছেন? আপনাদেরকে দেখাচ্ছি, ভালো পায়রা আছে, এই চোখটা শখ করুন। সারেঙ্গাহাটে নিয়ে এসেছে দেখুন। এর পরটা দেখো দেখি, এটা নর আছে, সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন লুকটা দেখেছে? সারেঙ্গা হাট প্রতি সোমবার দুপুরে 1টাতে হাট বসে। আপনাদেরকে দেখাচ্ছি, যেমন একটা নর আছে, এরপর মাদারাকে আপনাদেরকে দেখাবো। নরটাকে আগে শখ করুন। যে নরটা দেখালাম তারই মাদা আছে, এর সাথে পেয়ার দিয়েছে পায়রাটা। তো এর চোখটা শখ করুন।
দেখুন চোখটা আপনাদেরকে দেখাচ্ছি। হাটে প্রচুর ভিড়, ভালো কালেকশন যেখানে নিয়েছে সেখান থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। সবই আছে, প্রচুর কালেকশন নিয়ে এসেছে। যেমন এই একটা আপনাদেরকে দেখাচ্ছি, এরপরটা স্ক্যাচ করে রাখা আছে। সামনে লুকটা আপনাদেরকে দেখিয়েছি। এটা মাদা পায়রা আছে, মাদার লুকটা দেখুন। তো পেয়ারটার দাম আপনাদেরকে বলছি 2000 টাকায় পেয়ে যাবেন। 2000 টাকায় খুব ভালো পায়রা আছে, দেখুন 2000 টাকায় পেয়ে যাবেন পেয়ারটা, 2000 টাকায় পেয়ে যাবেন। স্ট্যান্ডটাও দেখে নিন, সুন্দর স্ট্যান্ড আছে। পেয়ারটা দেখেছেন? আপনাদেরকে দেখাচ্ছি, আজ হাটে নিয়ে এসেছে। স্ট্যান্ড সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। সারেঙ্গা হাটে এবার একটা লাল পেয়ার দেখাচ্ছে আপনাদেরকে, নিয়ে এসেছে। শখ করুন কালেকশানটা, খালি দেখুন খালি। এই হাটে প্রতি সপ্তাহে ভালো ভালো কালেকশান নিয়ে আসে। যেমন একটা আপনাদেরকে দেখাচ্ছি, এই পরটা শখ করুন, এই পেয়ারটা শখ করুন, সামনের লুকটা দেখে নিন, এদিকেরটাও দেখে নিন। নর মাদা আছে, খুব ভালো পেয়ার আছে,
লাল দুটো রেট কত?
খুব কমের মধ্যেই পেয়ে যাবেন দাম। এরকম নেওয়ার হলে 1000 টাকা পেয়ার পেয়ে যাবেন, 1000 টাকা পেয়ার সারেঙ্গা হাটে নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি। 1000 টাকা পেয়ারে পেয়ে যাবেন। শখ করুন, খুব ভালো কালেকশন আছে দাদা, 1000 টাকা পেয়ারে পেয়ে যাবেন। সারেঙ্গা হাটে একটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, বিক্রি করার জন্য নিয়ে এসেছে। তো আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, দেখুন। তো চোখটা শখ করুন, এরপরটা দেখাও, ঠিক আছে। দমটাও দেখে নিন। এর সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রচুর ছটফট করছে তো, তো দেখুন লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। 300 টাকা দাম রেখেছে, দেখুন 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। হাটে নিয়ে এসেছে। একটা নর পায়রা দেখাচ্ছি, এটাও হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। তো শখ করুন, চোখটা শখ করুন।
চোখটা দেখেছেন? আপনাকে দেখাচ্ছি, হাটে নিয়ে এসেছে, নর পায়রা আছে। এর পরটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আর লুকটাও দেখে নিন। দামও খুব কমের মধ্যে রেখেছে, 350 টাকার মধ্যে পেয়ে যাবেন। ভালো পায়রা, নর পায়রা আছে, 350 টাকার মধ্যে পেয়ে যাবেন, হাটে নিয়ে এসেছে। একটা নর পায়রা দেখাচ্ছি, এটা ওল্ড পায়রা আছে, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি ওল্ড পায়রা, আজ হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। এটাও আপনাদেরকে শখ করে দেখাচ্ছে।
ব্ল্যাক কাট, ব্ল্যাক কাট।
নর পায়রা আছে, ব্ল্যাক কার্ড। এর পরটাও দেখিয়ে দাম, সামনে লুকটাও দেখিয়ে দিচ্ছে। এটা পেয়ে যাবে 300 টাকার মধ্যে, 300 টাকা পেয়ে যাবেন, ভালো পায়রা 300 টাকা পেয়ে যাবেন। হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য, আপনাদেরকে দেখাচ্ছি। নর পায়রা দেখাচ্ছি, হাটে নিয়ে এসেছে নর পায়রা। চোখটা শখ করুন,
এটা রেসার পায়রা,
চোখটা আপনাদেরকে দেখাচ্ছি, চোখটা শখ করুন। নর পায়রা হাটে নিয়ে এসেছে। এর পরটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। সামনে লুকটা একবার দেখে নিন,
তোমাকে ভালো পায়রা 600।
ভালো পায়রা আছে, আমরা দেখাচ্ছি, নর পায়রা আছে। এই যেমন দাম কমের মধ্যেই পেয়ে যাবেন, 600 টাকার মধ্যে পেয়ে যাবেন। 600 টাকার মধ্যে এরকম ভালো পায়রা পেয়ে যাবেন। আর হাটে নিয়ে এসেছে, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, 600 টাকায় পেয়ে যাবেন।
তোমার খারাপ হয়ে গেল।
এই একটা মাদা পায়রা দেখাচ্ছি, মাদা পায়রা। তো মাদা পায়রাটার চোখটা শখ করুন, হাটে নিয়ে এসেছে। এই চোখটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব ভালো ভালো পায়রা নিয়ে আসে এই হাটে, সময় বুঝে আসবে। এরপরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, কম দামে পেয়ে যাবেন। এটা আমার 600 টাকায় পেয়ে যাবেন, শখ করুন, 600 টাকায় পেয়ে যাবেন, খুব ভালো পায়রা আছে। এবার একটা মাদা দেখাচ্ছি, ভালো ভালো মাদা পায়রাও নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি, চোখটা শখ করুন। একটা মাদা পায়রা আছে দেখুন, হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। এর পরটাও দেখে দাও, এর পরটাও দেখে নিন, সামনে লুকটা আপনাদেরকে দেখাচ্ছে। এটা পেয়ে যাবেন 400 টাকার মধ্যে, কম দামের মধ্যে এরকম ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন। আপনাদের শখ করে দেখাচ্ছি, হাটে নিয়ে এসেছে।
একটা নর দেখাচ্ছি, দেখুন নর পায়রা, এর চোখটা শখ করাচ্ছে দেখুন। নর পায়রা আছে, হাটে নিয়ে এসেছে, বিক্রি করার জন্য নিয়ে এসেছে। অবশ্য আপনার পছন্দ হলে নিতে পারেন, চলে আসুন এই হাটে। সারেঙ্গা হাট নলপুর স্টেশন থেকে আসতে হয়। এই আমার পরটা দেখাচ্ছি আপনাদেরকে, স্ক্যাচ করে আছে, সামনে লুকটাও দেখিয়ে দিচ্ছি। এর দামও কমের মধ্যে পেয়ে যাবেন, 600 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুব ভালো পায়রা, ওড়ানো ভালো পেয়ে যাবেন, ওড়ানটা স্ক্যাচ করে আছে, এরকম 600 টাকার মধ্যে পেয়ে যাবেন। সামনের লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম ভালো পায়রা। দেখতে থাকুন one moon চ্যানেল। একটা নর দেখাচ্ছি দেখুন, এটাও নর আছে। তো নরের কালেকশানগুলো দেখাচ্ছি, দেখেছেন? এই নর আছে, এটাও হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। এখানে প্রচুর পায়রা নিয়ে আসে, এটা পুরো পায়রার হাট, প্রচুর পায়রা নিয়ে আসে। যেমন নরটার চোখটা শখ করাচ্ছি আপনাদেরকে, এর পরটাও দেখে নিন, সামনের লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো পেয়ে যাবেন 600 টাকার মধ্যে, কমের মধ্যে, খুব কম দামে ভালো পায়রা পেয়ে যাবেন, আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন 600 টাকার মধ্যে পেয়ে যাবেন। শখ করে দেখাচ্ছি দেখুন। একটা মাদা পায়রা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন মাদা পায়রা, এ শখ করুন, বিক্রি করার জন্য নিয়ে এসেছে। খুব ভালো কোয়ালিটির পায়রা আছে, আজ হাটে নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি, শখ করুন। এর পরটা দেখাও দেখুন, এর পরটাও দেখে নিন, সামনে লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা মাদা পায়রা আছে, দামটা আপনাদেরকে বলে দেবো। এই মাদাটা আগে দেখুন, এই মাদা পায়রা দেখুন, মাদা পায়রা নিয়ে এসে বিক্রি করার জন্য। পায়রা দেখাচ্ছি আগে, মাদা পায়রা হাটে বিক্রি করার জন্য নিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। সারেঙ্গা হাটে নিয়ে এসেছে, প্রতি সোমবার দুপুরে 1টা থেকে বসে। দেখুন এই চোখটা শখ করাচ্ছি আপনাদেরকে। এর পরটা দেখাও দেখি, এর পরটাও দেখিয়ে দিচ্ছি দেখুন। সামনে লুকটা আবার দেখিয়ে দাও দেখি, লুকটাও দেখুন। এর দামটাও খুব কমের মধ্যে রেখেছে। ভালো করে লুকটা আবার দেখাও দেখি। আমার 700 টাকার মধ্যে পেয়ে যাবেন, ভালো পায়রা আছে।
700 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন কমের মধ্যে পেয়ে যাবেন। নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন নর পায়রা হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। এর চোখটা আপনাদেরকে দেখাচ্ছি সব করে, চোখটা দেখুন, নর পায়রা আছে। এর পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পরটা দেখা দেখি, দেখুন সামনে লুকটা একবার দেখাও, লুকটা দেখুন। সারেঙ্গাহাটে নিয়ে এসেছে, এই পেয়ে যাবেন 600 টাকায় পেয়ে যাবেন, খুব ভালো পায়রা, 600 টাকায় পেয়ে যাবেন, 600 টাকা দাম রেখেছে। দেখুন একটা পেয়ার দেখাচ্ছে, হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য, আপনাদেরকে দেখাচ্ছি সব করে। দেখুন নর মাদা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন হাটে নিয়ে আসছে, প্রতি সপ্তাহে ভালো ভালো কালেকশন নিয়ে আসে, যেমন এই সপ্তাহে দেখাচ্ছি আপনাদেরকে। এর দাম রেখেছে
2500 টাকা।
2300 টাকা, 2500 টাকা রেখেছে।
25 25।
দেখুন এর আবলুক নর দেখাচ্ছে আপনাদেরকে, হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য, শখ করুন, এর চোখটা শখ করে দেখুন, আবলুক নর আছে, এটা নর পায়ের আবলুক নর আপনাকে দেখাচ্ছে, সারেঙ্গাহাটে নিয়ে এসেছে। এর পরটা দেখা দেখি, স্ক্যাচ করা আছে, সামনে লুকটা দেখিয়ে দাও, লুকটা দেখুন, ভালো পায়রা নিয়ে আসে এই হাটে। যেমন দেখাচ্ছি আবলুক একটা নর আছে। দেশি পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন হাটে নিয়ে এসেছে দেশি সারেঙ্গা হাটে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের দেশি পেয়ার আছে, পেয়ারটা খালি দেখুন, কম দামে সারেঙ্গা হাটে পায়রা খুব কম দামেই দেখাচ্ছি আপনাদেরকে। এই সপ্তাহে ভালো ভালো কালেকশন নিয়ে আসে, যেমন এটা শখ করুন, এর দাম রেখেছে পেয়ারটা 1000 টাকা দাম পেয়ে যাবেন, 1000 টাকা,
হ্যাঁ, ছবি দিয়ে দাও। ওই দেখ,
1000 টাকা পেয়ার পেয়ে যাবেন।
পয়রার মালিককেও দেখে দাও।
দেখে নিন, দেশি পেয়ার আছে, হাটে নিয়ে এসেছে। আর পায়রা দেখাচ্ছি দেখুন, এটাও হাটে নিয়ে এসেছে সারেঙ্গা হাটে। চোখটা শখ করুন, চোখটা আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন পায়রাটা খুব ভালো আছে। এর পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। সামনে লুকটা একবার দেখিয়ে দাও, লুকটাও দেখুন। 500 টাকায় পেয়ে যাবেন, 500 টাকা দাম রেখেছে। এই হাটে খুব কম দামে পায়রা পাওয়া যায়, আজ আপনাদেরকে দেখাচ্ছি। 500 টাকা রেখেছে, দেখুন 500 টাকা।